সৌদি আরবের রিয়াদে প্রবাসীরা আয়োজন করতে যাচ্ছেন ক্রিকেট প্রিমিয়ার লীগ। বারোই সেপ্টেম্বর সৌদি আরবের রিয়াদের ধীরাবে একাডেমি স্টেডিয়ামে প্রিমিয়ার ক্রিকেট লিগের উদ্বোধনী ম্যাচ হবার কথা রয়েছে। টুর্নামেন্টে ষোলোটি দল টি টোয়েন্টি ম্যাচে অংশ নেবে। টুর্নামেন্টকে ঘিরে বাংলাদেশ ও পাকিস্তান থেকে আসবেন পঞ্চাশ জন আইকনিক ক্রিকেটার। বাংলাদেশের বিভিন্ন জেলার নামে তৈরি হবে দলগুলো। রিয়াদের বাথায় এক সংবাদ সম্মেলনে আয়োজকরা জানিয়েছেন, নিজ জেলার প্রবাসী ক্রিকেটাররা যুক্ত হবেন সেই দলে। টুর্নামেন্টের সাধারণ টিকিট মূল্য হবে পাঁচ রিয়াল আর ভিআইপি টিকিটের দাম হবে বিশ রিয়াল।
প্রবাসের মাটিতে অসংখ্য প্রবাসী ছুটির দিন ক্রিকেট খেলে মরুভূমিতে। তাদের ক্রিকেট খেলার, তারা যে ক্রিকেট খেলে তারা অত্যন্ত প্রফেশনাল এবং অনেক ভালো মানের ক্রিকেট খেলে। তাই বাংলাদেশের মানুষের যে যোগ্যতা রয়েছে, বাংলাদেশের প্লেয়ারদের যে যোগ্যতা রয়েছে, তা প্রমাণ করে দিতেই আমাদের এই উদ্দেশ্য প্রবাস বাংলা প্রিমিয়ার লীগ।
এর পাশে বই মোবাইলটা কাম হইলে মোবাইলটা।
সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল পাবে সত্তর হাজার রিয়াল সমমানের ব্র্যান্ড নিউ গাড়ি। জাতীয় দলের তারকা তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ এবং পাকিস্তানের অলরাউন্ডার শহীদ আফ্রিদির টুর্নামেন্টে উপস্থিত থাকার কথা জানানো হয়েছে সংবাদ সম্মেলনে। সৌদি আরবের রিয়াদে আসন্ন টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টকে ঘিরে সৌদিতে প্রবাসীদের মাঝে বইছে উৎসাহের আমেজ।